আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রবিবার 29শে নভেম্বর 2020। বরাবরের মতো আজকে টঙ্গী বাজারের পাখির হাটটা বসেছে আর খুব চমৎকার ওয়েদার। তো আপনাদের আজকে বিভিন্ন ধরনের পাখি এবং পাখির দাম, মিউটেশনের সম্বন্ধে জানানোর চেষ্টা করব। আজকে অনেক ধরনের পাখি আসছে, তো পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা টেনে দেখলে অনেক পাখির দাম এবং মিউটেশনের সম্বন্ধে জানতে পারবেন না। তো প্লিজ আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলটা একদম নতুন তারা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরানো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সবসময় আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের লাইক কমেন্টসে আমরা নতুন আরেকটা ভিডিও করার জন্য অনুপ্রেরিত হই ইনশাল্লাহ। আর কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। দেখতে থাকুন আজকে কি ধরনের পাখি আসছে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি নিয়ে আসছেন যদি আমাদের বন্ধুদের কিছু দেখাইতেন?
আজকে শুধু বাজিগর নিয়ে আসছি ভাই, আজকে অন্য কিছু
আচ্ছা, শুধু আজকে বাজরিগার নিয়ে আসছেন। প্রথম থেকে শুরু করি। এই ক্লাসিক গুলা পুরো ফুল অ্যাডাল্ট, এগুলা কত করে পেয়ার চাচ্ছেন?
এটা জোড়া হলো 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া। আর এটা একদম তো রানিং পেয়ার নাকি?
একদম রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার। এখানে যা দেখতেছি এগুলো
রানিং পেয়ার। এটা
800 টাকা জোড়া। এগুলো 800 টাকা জোড়া। যদি কেউ সিঙ্গেল নিতে চায়,
সিঙ্গেল নিলে ওই 400 টাকা রাখবো।
সিঙ্গেল নিলে 400 টাকা রাখা যাবে। আর এখানে কি সেমি অ্যাডাল্ট নাকি এটা পুরো ফুল অ্যাডাল্ট?
ওটাও রানিং, ওটাও রানিং।
এটাও 800 টাকা জোড়া। আচ্ছা, এখানে অনেক বাজরি আছে বন্ধুরা।
নিচেও আছে
আসলে বাজরিগারের কালেকশন ভাইয়ের কাছে বরাবর সব সময়ই থাকে। তো আপনার যেগুলো সেমি অ্যাডাল্ট ওইগুলো কত করে প্রাইস?
সেমি নিচে ভাই, এই যে নিচে।
সেমি অ্যাডাল্ট গুলো নিচে
হ্যাঁ, এগুলো 500 টাকা জোড়া
এগুলা 500 টাকা জোড়া।
একদম।
আর বন্ধুরা সেমি অ্যাডাল আপনারা 500 টাকা জোড়া নিতে পারবেন। অ্যাডাল্ট গুলা 800 টাকা জোড়া। যদি আপনারা একটু বেশি নেন সেক্ষেত্রে হয়তো বা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। জি ভাই, আপনি আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন, আপনার লোকেশনটা আর নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হলো মিরপুর 1, এ ব্লক 5 নম্বর রোড।
মিরপুর 1, এ ব্লক 5 নম্বর রোড।
মোবাইল নাম্বার হলো 017 57 32 1826।
0175732 1826। আলহামদুলিল্লাহ ভাই অনেক পাখি নিয়ে আসছেন, দোয়া করি। পাখির দাম কি কমতেছে নাকি না আগের মতোই শিথিল আছে?
না আছে, আগের মতো শীত আছে ইনশাল্লাহ, এখনো ভরপুর শীত পড়ে নাই যেহেতু।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা মানে মনে করতেছেন যে শীতের জন্য পাখির দাম কমে যাচ্ছে, ওরকম না, আগের মতোই দাম শিথিল আছে। আলহামদুলিল্লাহ পাখির বাজারটা এখনো খুব ভালো আছে।
হ্যাঁ, খুব ভালো আছে।
আপনারা যদি কিনতে চান আগের দামই পাবেন, বিক্রি করতে চাইলে আগের দাম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আগের দামে।
ভাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছে। আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন আজকে।
বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা পাখি পালেন অবশ্যই শীতকে পাখি মানে পাখিকে আপনার যত্ন করে শীতের থেকে অবশ্যই রক্ষা করে রাখবেন, যাতে শীতের আবহাওয়া যাতে পাখির কোনো খারাপ দিকে না নিয়ে যায়, ঠিক আছে?
জি
এটা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, কারণ যারা দামি পাখি পালেন অবশ্যই শীত এবং ঠান্ডা পানি খাওয়া থেকে একটু বিরত রাখবেন, তাইলে আপনার মূল্যবান পাখিটা এবং আপনার পছন্দের পাখিটা খুব হেলদি থাকবে, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা যারা এখানে মানে পাখি নিয়ে আসি বা পাখি পালি সবাই আমরা একজন কিন্তু খামারি। হয়তোবা আপনারা ভাবতে পারেন যে আমরা ভিডিও করতেছি কি ভাই পাখি পালতেছে, তাদের ধারণাটা কম, কিন্তু না, আসলে আমাদের মোটামুটি ধারণা আছে। হয়তোবা আপনাদের মতো এত ভালো না হইলেও কিছুটা আমাদের আছে।
হ্যাঁ, অনেকে আছে যে ভাবে হয়তো বাজারে বিক্রি করে, আসলে তা না, আমরা কিন্তু পাখি পালি প্লাস বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে। এই যে ভাইয়ের হাতে একটা সুন্দর লুটিনো দেখতেছেন, লুটিনো পালের মতো আসছে। তো আলহামদুলিল্লাহ এটা ভাইয়ের ঘরের। তো ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা আপনার 2500 টাকা হইলে সেল হয়ে যাবে।
2500 টাকা হলে সেল করা যাবে। আর যদি ভাইয়ের সাথে বেশ মহব্বত থাকে তাহলে 200-100 টাকা কম আর বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ, তাইলে একটু হ্যাঁ এদিক সেদিক করা যাবে, সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই আর কি নিয়ে আসছেন? গেরেগুলা কত করে চাচ্ছেন?
এখানে হোয়াইট পেজ আছে আর গেরে পাইটের মধ্যে আছে, এগুলি আপনার 2000 থেকে আপনি আরেকটু নিচেও নিতে পারবেন, কথাবার্তা বলে 2000-এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে 2000-এর মধ্যে কোনোটার বয়স কম বেশি অনুযায়ী দামটা হয়তো বা আপ ডাউন করা যাবে।
বাচ্চাগুলি খুবই ভালো, হেলদি বাচ্চা, খুব সুন্দর।
বাচ্চা হেলদি আর টেম করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, যেটা আসলে এই মুহূর্তে যদি আপনারা এই বাচ্চাগুলো চান টেম করতে পারবেন খুব ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেম করার জন্য একদম পারফেক্ট।
আর যদি আপনারা দেখা গেছে আরেকটু বড় নেন হয়তো বা কামড় দিবে, অতটা টেম হইতে চায় না।
হ্যাঁ, এটা একদম খুব পারফেক্ট বয়সের আছে, ছোটও না বেশি বড় না।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পাখি। ভাই অনেক বাজরি নিয়ে আসছেন, বাজরিগুলা কত করে চাচ্ছেন?
বাজরিগুলি আপনার 800 থেকে 700 টাকার ভিতরে সেল দিচ্ছি আমি।
আচ্ছা, বাজরিগুলো 800 থেকে 700 টাকা, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর ভাইয়ের একটা অভ্যাস আছে, যদি পাখি ডিম বাচ্চা না করে আপনারা আসলে চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু অসুস্থ পাখি নেবেন না আর অসুস্থ পাখি ফেরত দিবেন না।
অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দিবেন না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আর ভাই এই এখানে কি সবগুলাই অ্যাডাল্ট?
এগুলি সবগুলি অ্যাডাল, ওই 700 থেকে 800-র ভিতরে নিতে পারবেন।
700 থেকে 800-র মধ্যে নিতে পারবেন। আর ভাইয়ের অনেক কালেকশন আছে, এখানে অনেক পাখি আছে।
এখানে আছে কিন্তু লটিনো একটা পেয়ার আছে,
এখানে লটিনো পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
লটিনো পেয়ারটা 1500 টাকা।
একটু দামাদামি করে নিতে পারবে 1500-র ভিতরে।
আচ্ছা, 1500 টাকার মধ্যে লটিনো পেয়ার নিতে পারবেন আপনারা।
একটা ফেলো মেল আছে।
আচ্ছা, ফেলো মেলটা কিন্তু অনেক সুন্দর, অনেকেই ফেলো চান, ফেলো মেলটা অনেক সুন্দর, ফেলো মেলটাও নিতে পারেন। আর ভাই আপনি তো অনেক পাখি পালেন, অন্য অন্য পাখি যদি চায় আমার বন্ধুরা তাহলে আপনি দিতে পারবেন
ইনশাল্লাহ আমি দিতে পারবো, এই মুহূর্তে নাই অবশ্যই, তবে যে কোনো পাখি চাক আমার সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আর আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা নাম্বারটা লিখে রাখেন, 01912 049427।
01912 049427।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যদি হোম ডেলিভারি চান আমি হোম ডেলিভারি দিব, সেক্ষেত্রে চার্জটা অবশ্যই আপনাদের আগে দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারা যদি আমার ঠিকানায় এসে নিয়ে যেতে চান তাহলে আমার ঠিকানায় এসে নিয়ে যেতে চাইলে আমার ঠিকানাটা আপনারা খেয়াল করেন।
হ্যাঁ,
আমার ঠিকানাটা হচ্ছে চেরাগালি থেকে ভিতরে ভ্যাকসিন রোড, দেওরা, ভ্যাকসিন রোড দেওরা, এখানে বড় দেওরা।
চেরেকালি থেকে ভিতরে বেক্সিমকো রোড দেওরা। এটা কি ছোট দেওরা না বড় দেওরা? বড় দেওরা।
তা আপনারা এখানে এসেও নিয়ে যেতে পারেন, আমার বাসা থেকে দেখেও নিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই সকালবেলা আপনাকে পাইলাম না ভাই, এটা কি মানে আপনি কি বাজারে অডিট করতে গেছেন, ঘুরতে গেছেন?
অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে আসছেন? ঘুঘু দিয়ে শুরু করি। ঘুঘুটা কি একটা সিঙ্গেল?
জি, এটা ছেলে একজনের কাছে বিক্রি করেছি,
আচ্ছা, বিক্রি করে ফেলছেন। কত টাকা বিক্রি করলেন ঘুঘুটা?
এটা 600 টাকা,
600 টাকা, তার মানে জোড়া 1200 টাকা পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
1200 টাকা।
ফিন্সগুলা কত করে ভাইয়া?
এটা আপনার 3000 টাকা জোড়া।
এ জায়গায় কাঠ কি এটা?
কাঠ পিস
কাঠ ফিন্সটা কত টাকা জোড়া?
3000,
3000 টাকা জোড়া। ডায়মন্ড টপ গুলা কত করে?
2000 টাকা জোড়া।
এগুলো কি পুরো ফুল অ্যাডাল্ট ডায়মন্ড টপ? আচ্ছা, ডায়মন্ড টপে যে কোনো কিছু নিতে পারেন, গেরে, হোয়াইট, সবগুলাই 2000 টাকা জোড়া চাচ্ছে। ভাই লোটেনো এটা মেল না ফিমেল? পালটা এটা মেয়েটা পাল, একদম পাল, একদম হলুদ কালার।
এটা মেয়ে, মেয়ে,
এই মেয়েটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 4000 টাকা,
4000 টাকা ফিক্সড প্রাইস। আপনারা যদি অনেকেই পাল চান, পালটা যদি নিতে চান, আলহামদুলিল্লাহ পালটা অনেক সুন্দর। লাভবারটা কত টাকা চাচ্ছেন?
2500 টাকা।
এটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। আর এখানে বাজরিগুলা কত করে জোড়া?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। ভাইয়ের কাছে অনেক কিছু আছে, আপনারা কবুতর চাইলে কবুতর নিতে পারবেন বিভিন্ন দামের, এর জন্য সবগুলা দাম বলা সম্ভব না। এই জায়গায় ঘুঘু আছে, অনেক ঘুঘু, ঘুঘুগুলা 1000 থেকে 1200 টাকার মধ্যে। সর্বশেষ যদি ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, লোকেশনটা বলে দিতেন।
0194 17 36 196, Dhaka, Dhaka Mirpur 11।
01941736196। অনেক ধন্যবাদ ভাই। Dhaka Mirpur 11। ভাই টঙ্গী বাজারও হাট করে, মিরপুর 11-তে হাট করে, 13-তে হাট করেন। 13-তে করেন?
জি।
13-তে করেন। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভাই এই শালিকটা কি কথা বলে ভাইয়া? শালিকটা কথা বলে, কি কি নাম ডাকে? ময়না বলে আর শীষ দেয়। আর এমনিতে ছেড়ে দিলে কি উড়ে চলে যাবে না আবার ঘুরে আসে? ঘুরে আসে। যে কোনো মানুষকে চিনবে?
এটা কতদিন ধরে আপনি পুষতেছেন? 1 বছর ধরে। ভাই যদি ফিক্সড একটা দাম বলে দিতেন। একদম 1500 টাকা ফিক্সড, 1 বছর বয়স। আর কি খাবার খায়? যে কোনো ফিট খাবার খায়, জল দিয়ে ভাত মেখে খায়। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন যদি আমার বন্ধুরা, কারণ আমার বন্ধুরা শালিকটা নিতে চাইছে, অথবা আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিয়ে যাবে। আপনার নাম্বারটা বলেন। 01925911575। আপনি কি ডেলিভারি দেন? মানে আপনার বাসা থেকে এসে নিতে হবে। তাহলে লোকেশনটা কোথায়? কলেজ গেট, মানে কলেজ গেট আসলেই তো নিতে পারবে না ইনশাল্লাহ। ভাই অনেক 100 বার করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি কেমন আছেন? ভাই এই হোয়াইট ফেস যে কোকাটেলটা, এটা বয়স কেমন বলতে পারবেন?
বয়স আছে 13 থেকে 14 মাস।
13 থেকে। এটা কি মেল না ফিমেল, মানে বেটা না বেটি?
এটা পুরুষ, এটা
এটা পুরুষ, এটা মহিলা, তার মানে জোড়া। ফনটা হইলো মহিলা বন্ধুরা, আর আপনার হোয়াইট ফেসটা হইলো পুরুষ। একদম পুরো ফুল ব্রিডিং মোডে আছে। আপনারা দিলে অবশ্যই ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এটা রেজাল্ট পাবেন। জোড়াটা কত যাচ্ছেন?
7,000।
7000 টাকা জোড়া। যদি আপনার সাথে কথা বলে কিছুটা কম রাখা যায় নাকি না একদম ফিক্স 7000?
কিছু
কিছুটা কম রাখা যাবে আলহামদুলিল্লাহ। ভাই বলতেছে যে যদি আপনারা আলোচনা করেন কিছুটা কম রাখা যাবে। আর ওই লুটিনোটার কি পায়ের সমস্যা? পায়ের সমস্যা, যদি সমস্যা দেখেও কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা দাম কেমন রাখবেন?
একটু দাম তো কম, দাম তো কম হইব হাজার খানেক,
হাজার খানিক, 1000 হলে আপনি এটা সেল করে দিবেন। এটার বয়স কেমন?
8-9 মাস।
8-9 মাস। পায়ে ব্যথা পেয়েছে, আপনারা ট্রিটমেন্ট করলে হয়তোবা এটা সুস্থ হয়ে যেতে পারে। তো ভাই এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিকার 1200 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 800 টাকা জোড়া, বিভিন্ন মিউটেশন অনুযায়ী এই জোড়াটার দাম আপ ডাউন করা যাবে। ভাই আপনার লোকেশনটা কোথায়?
বোর্ড বাজার
বোর্ড বাজার। বোর্ড বাজার একদম গাজীপুরের মধ্যে, তাদেরই টঙ্গী বাজার হাট। আলহামদুলিল্লাহ তারাই হাটটা জমায়। আপনার নাম্বারটা যদি একটু বলে দিত।
01724 290 631।
01724290631। ভাইয়ের কাছে কি আর কোনো পাখি আছে না এগুলাই?
আচ্ছা।
আরো আছে। যদি আপনারা বন্ধুরা ভাইয়ের কাছ থেকে কোকাটায়, লাভবার্ড কি বাজরি চান ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবে। এখানে হলুদ কিছু পাখি নিয়ে আসছে, যেগুলো আমরা মূলত লুটিনো বলি। লুটিনো পাখিগুলা খুবই সুন্দর, সবাই লুটিনো চায়। লুটিনো আমারও পছন্দের একটা পাখি। তো ইনশাল্লাহ যারা আমরা এইসব পাখি পছন্দ করি অবশ্যই টঙ্গী বাজার এসে কি হয়তো বা ভাইয়ের কাছ থেকে এগুলা কালেকশন করে নিয়ে যাব ইনশাল্লাহ। ভাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। ভাই আপনার চ্যানেলটা কেমন, কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ আমার চ্যানেল অনেক দূর আগে গেছে। সবার অলরেডি একটা ভিডিওতে 30,000 ভিউ আসছে, 30,000 মানুষের ভালোবাসা পাইছি। আমি চাইছিলাম যে 30,000 মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কিন্তু অনেকে ভিডিও দেখে এড়িয়ে যায়, সাবস্ক্রাইব করে না। তার জন্য কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও বানানো পাওয়া যায়, চ্যানেল দেখে চলে যা, স্কিপ করে চলে যা, কিন্তু একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে না।
চ্যানেলটা সাবস্ক্রাইবও করে না। তো আমরা চাবো যে যারা ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পাখির চ্যানেলটা কিন্তু একেবারেই নতুন, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অনেকে ভিডিও দেখে, একটা ভিডিওতে প্রায় 1K 2K view হয়, কিন্তু সাবস্ক্রাইবার একজন দুজন করে। ভাই কি ক্ষতি হয় একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে? প্লিজ সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করবেন। কারণ একটা শেয়ারে আপনার পাশে বন্ধু দেখতে পাবে, একটা কমেন্টসে আমাদের আরেকটা নতুন ভিডিও বানানো প্রেরণা দেবে, একটা লাইকে আমাদের ভিডিওটা র্যাঙ্কে আসবে। বন্ধুরা আপনারা প্লিজ এই জিনিসগুলো করবেন, আর আমাদের পাখির চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ভাই, আপনার নতুন একটা চ্যানেল শুনলাম যে নতুন একটা চ্যানেল দাঁড় করাইতেছেন।
আসলে এই চ্যানেলটা আমি প্রকাশ করতে চাচ্ছি না, ওই চ্যানেলটাতে আমার কোনো ছবি দিচ্ছি না, আমার নাম্বার দিচ্ছি না, শুধু খালি এই চ্যানেলটা আপনারা কেউ মাইন্ড করবেন না, এটা আমি ব্যাকআপের জন্য রাখছি।
আচ্ছা,
কারণ একটা চ্যানেল যে কোনো মুহূর্তে হ্যাক হতে পারে, যে কোনো মুহূর্তে সাসপেন্ড হতে পারে, ভুল করতে পারে। আমরা নতুন যারা ইউটিউব চ্যানেল করি, কারণ আমরা যদি ওরা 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 তিনটা স্ট্রাইক খাই তাহলে আমাদের চ্যানেল সাসপেন্ড হয়ে যায়। আপনারা জানেন যে ভুল তিনটা করি, কপিরাইট বা অন্য কোনো মিউজিক ঢুকানো হয়, তিনবার একটা জিনিস ভুল করলে চ্যানেলটা সাসপেন্ড করে দেয়। এর জন্য আমি ব্যাকআপের জন্য আমি ওই চ্যানেলটা ব্যাকআপে রাখছি আর কি।
আলহামদুলিল্লাহ, দোয়া করি। কিন্তু খালি পাখি সামগ্রী, আল্লাহ তাআলা পাখি সামগ্রীকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাক, দোয়া করি ভাই।
ওই চ্যানেলের নাম হলো পাখি সামগ্রী।
তো ইনশাল্লাহ আজকে দেখাইনি একটু কি পাখি নিয়ে আসছেন আপনি?
আজকে প্রিন্স পাখি আনলাম। এখানে জেব্রা জেব্রা দেখেন লার্জ সাইজ আছে, এগুলো 1000 টাকা পিস চাচ্ছি, লোকালগুলো 1000 টাকা জোড়া চাচ্ছি।
আচ্ছা, লোকালগুলো 1000 টাকা জোড়া, আর জেব্রাগুলা
জেব্রা লার্জ সাইজ যেটা জাম্বো প্রিন্স গুলো এটা 1000 টাকা পার পিস।
যেগুলা জাম্বু সেগুলা 1000 টাকা পার পিস চাচ্ছেন।
আর এখানে ডায়মন্ড আছে এক জোড়া 1600 টাকা।
ডায়মন্ডটা 1600 টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, আর এখানে এক জোড়া কোকাটেল আছে, কোকাটেলটা কত?
এটা 8000 টাকা জোড়া যাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এখানে একটা মাস্টার পেয়ার দেখতেছি, ফিক্সড 8000 টাকা।
এটা একদম ফিক্সড 8000 টাকা।
আর ঘুঘুটা ভাই কত চাচ্ছেন?
গোগোটা যাইতেছে 1400 টাকা।
ঘুঘুটা হলো 1400 টাকা। আর লাভবার্ড গুলোর দাম কেমন?
এক একটা এক এক ধরনের 5000, 6000, 4500 এরকম প্রাইজে বিক্রি হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইজে লাভবার্ড আছে, এটা আসলে আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে রাখা যাবে।
এখানে এখানে কিছু বাজরি আছে লোকাল,
বাজরিগুলা 1000 থেকে 1200 টাকা জোড়া চাচ্ছেন। আর গেরে প্যারটটা কত টাকা চাচ্ছেন?
60,000 টাকা যাচ্ছে।
গেরে প্যারটটা 60,000 টাকা চাচ্ছেন, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। মেল না ফিমেল?
কথা বলতে পারে ফিমেল, ফুল টাইম কথা বলতে পারে।
এটা ফিমেল, ফুল টাইম কথা বলতে পারে। গেরে প্যারটটা অনেক সুন্দর। তো বন্ধুরা, এখানে কিছু লাভ বার্ডের বেবি আছে,
তারপরে থেকে 1800 টাকা পার পিস চাচ্ছি ভাই।
1800 টাকা পার পিস আছে। একটা কোকাটেলের বেবি আছে 2000 টাকা। তো সর্বশেষ যদি আমার পাখির ঘর চ্যানেলের ব্যাপারে কিছুটা বলে দিতেন।
আসলে পাখির ঘর চ্যানেলটা তো আপনার না, পাখির ঘর চ্যানেল হলো সবার।
সবার চ্যানেল।
কারণ এই ভিডিওটা যখন ছাড়েন, আপনি তো দেখেই ছাড়তেছেন, কিন্তু এই ভিডিওটা ছাড়া হয় সবার দেখার জন্য, কারণ এই ভিডিওটা অনেকেই দেখে অনেক কিছু শিখতে পারে।
জি আলহামদুলিল্লাহ। জি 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 জি।
পাখির কি, পাখির রেটটা কত টাকা, কি পাখির নাম কি, পাখির মিউটেশন কি, এই পাখিরা যখন রেট নাম জানে তখন তার পাখি পালার আগ্রহ বাড়ে।
জি
অনেকেই প্রায় অলরেডি অনেক লোকে আমাকে ফোন দিয়েছে যে ইব্রাহিম ভাই, আমি তো আপনার ইউটিউব চ্যানেল থেকে পাখি পালার আগ্রহ জাগছে, এর আগে আমি পাখি চিনতাম না, জানতাম না, তো কিভাবে শুরু করব, তো এইগুলো নিয়ে অনেকে ফোন করে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো দেখা যায় গ্রামগঞ্জে অনেকেই অনেক কিছু পালে, পাশাপাশি আপনার ঘরে পাখিও পালতে পারেন, 2 পেয়ার 3 পেয়ার 5 পেয়ার পালতে পারেন। যদি আপনার সেল করতে চান আমাদের কাছে সেল করতে পারেন। তো আমরা এই পাখির ঘর চ্যানেলটা প্লিজ আমি আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ
এরকম নতুন নতুন পাখির ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন, একটা কমেন্টস করবেন, একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন। একটা লাইক একটা কমেন্টস আর একটা নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগাবে। আর সবাই এই ঠান্ডাতে আপনার পাখিগুলো একটু খেয়াল রাখবেন, বেশি মনোযোগী হয়ে তারা পাখিগুলো যেন সুস্থ থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন পলাশ ভাই, ভালো থাকবো আপনার পাখির ঘর চ্যানেলের সকল দর্শক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইলো, আমাদের যত সাবস্ক্রাইবার আছেন সবার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
বন্ধুরা, এখানে একটা সুন্দর একটা টেম পাখি দেখতেছেন, এটা তোতা পাখি বলে। এটার বয়সটা ভাই, এটার বয়সটা কেমন হইতে পারে? 4 মাস, একদম পুরো ফুল টেম। এটা আমাদের ওস্তাদ কবির ভাই, যাকে ইব্রাহিম ভাইয়ের ওস্তাদ বলে। তো এখন ইব্রাহিম ভাইয়ের ওস্তাদ মানে আসলে ইব্রাহিম ভাইয়ের রাগী পাখির ওস্তাদ, তো এর জন্য আমাদের ওস্তাদ। তো এটা ভাই কত টাকা চাচ্ছেন দাম?
ভাই ফিক্স 1500 টাকা হলে সেল হবে ভাই।
ফিক্সড 1500 টাকা হলে সেল হবে, একদম পুরো ফুল টাইম। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই কবির ভাইরে চিনেন, তারপরে কবির ভাইরে না দেখাইলে ভালো লাগবো না। কবির ভাই, আপনি তো আজকে অনেক পাখি আনছেন, আপনার কাছে যথেষ্ট টেম পাখি থাকে, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদের দিয়ে দিতেন আর কি।
016 46 98 13 63।
016 46 98 13 63। কবির ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পাখির ঘর চ্যানেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই অনেক পাখি আসছে, অনেক পাখি দেখানো সম্ভব, অনেক পাখি দেখানো সম্ভব না। বন্ধুরা, আসলে চাই তো সব পাখি দেখানোর জন্য, কিন্তু সময় সুযোগের জন্য দেখাইতে পারি না। তো আলহামদুলিল্লাহ আবার কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাখির ঘর চ্যানেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সর্বক্ষণিক দোয়া এবং সহযোগিতা কামনা করি। যদি কোনো মনে হয় যে না আপনারা আমার সাথে কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করবেন, আমার যতটুকু সম্ভব আপনাদের জন্য চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য। কোনো পাখি ক্রয় এবং বিক্রয়ের জন্য যদি প্রয়োজন মনে করেন, আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।